বুধবার দুপুর 12টা নাগাদ মূলনিবাসী বহুজন ঐক্য মঞ্চের উদ্যোগে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও স্লোগানকে সামনে রেখে পাড়া ব্লকের কমিউনিটি হল সংলগ্ন আম্বেদকর মঞ্চে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো সংবিধান দিবস। অনুষ্ঠানের সূচনায় সংগঠনের প্রতিনিধিরা যৌথভাবে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এরপর জাতীয় সংবিধানের প্রণেতা আম্বেদকরের জীবন সংগ্রাম, সামাজিক ন্যায় বিচারের জন্য তার অবদান এবং গণতান্ত্রিক ভারতের ভিত্তি নির্মাণে তার ভূমিকা নিয়ে আলোচনা করেন উপস্থিত বক্তারা। বক্তারা বলেন, বর্তমান সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতিতে সংবিধানের মূল্যবোধ, গণতান্ত্রিক অধিকার এবং সমতার আদর্শ রক্ষা করা অত্যন্ত জরুরি। সংবিধানকে শুধুমাত্র একটি আইনি নথি নয়, বরং জনগণের সুরক্ষা ও সাম্যের প্রতীক হিসেবে বাঁচিয়ে রাখার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে বিভিন্ন সমাজ ও সংগঠনের প্রতিনিধি যেমন বাউরি সমাজ, কুর্মী সমাজ, দাস সমাজ, কুইরি সমাজ সহ মূলনিবাসী বহুজন ঐক্য মঞ্চের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের বক্তব্যে উঠে আসে শিক্ষার প্রসার, সমাজের পিছিয়ে পড়া অংশের উন্নয়ন এবং বৈষম্যমুক্ত সমাজ গঠনের প্রয়োজনীয়তা। মূলনিবাসী বহুজন ঐক্য মঞ্চের সদস্যদের মতে, সমাজের সমস্ত স্তরের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সংবিধানের আদর্শকে জীবন্ত রাখা সম্ভব। তাই ভবিষ্যতে আরও বৃহত্তর পরিসরে সংবিধান দিবস পালন এবং সামাজিক ন্যায় ও সমতার পক্ষে আন্দোলনকে শক্তিশালী করার পরিকল্পনাও জানানো হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মূলনিবাসী বহুজন ঐক্য মঞ্চের রাজ্য কমিটির সদস্য অমিত কুমার বাউরি, আহ্বায়ক চণ্ডীচরণ বাউরি, আকাশ কুইরি, কৃপাময় রায়, শিবশম্ভু বাউরি, কাজী মোজাম্মেল, অবনী বাউরি, হারাধন বাউরি, গোপাল বাউরি, ভক্ত দাস, বিশিষ্ট সমাজসেবী উমাপদ বাউরি, দীপক কুম্ভকার সহ অন্যান্যরা।
দিনটিতে 26শে নভেম্বর সংবিধান আমাদের যে কমিটি ছিল সেই কমিটিতে গৃহীত হয়েছিল এবং তারপর 1950 সালের 26শে জানুয়ারি থেকে আমাদের সারা দেশে সংবিধান লাগু হয়। এবং আপনারা সকলেই জানেন যে আমাদের এই সংবিধান রচয়িতা যিনি ডক্টর বি আর আম্বেদকর, আজকে সারা দেশের সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত প্রান্তে ডক্টর বি আর আম্বেদকর পূজিত হয়ে থাকেন।
এলাকায় মহিলা কলেজ বা সাধারণ ডিগ্রি কলেজ, এটা আমি আজকে আপনাদের সামনে মাইকে বলছি, কিন্তু পাড়ার যতগুলো লোক আছেন, যারা আমাকে শুনছেন, যারা আশেপাশে আছেন, প্রত্যেকেই কিন্তু বলেন, চা দোকানে বলেন।
দাদা, এই পাড়াতে আম্বেদকর মঞ্চে আপনাদের যে একটা প্রোগ্রাম হলো, কি বিষয় ছিল এই প্রোগ্রামে?
আজকে ভারতীয় সংবিধান দিবস। আজকের দিনে 1949 সালে বাবা সাহেব আম্বেদকর অক্লান্ত পরিশ্রমে যে ভারতের সংবিধান তৈরি করেছিলেন, সেই সংবিধান আমাদের সংসদে হাতে তুলে দিয়েছিলেন এবং সেটা 26শে জানুয়ারি 1950 সালে কার্যকর হয়েছিল, লাগু হয়েছিল। তো সেই সংবিধান দিবসটা আমাদের মানুষের জন্যে, সারা ভারতবাসীর জন্যে কতটা গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ মানে যে কথা, সেই ইতিহাস, সেই কথা আমরা পথসভার মাধ্যমে আমাদের এলাকার মানুষকে জানানোর জন্য, সচেতন করার জন্য আমরা এই অনুষ্ঠানটা গত 5 বছর ধরে করে আসছি। এবং বর্তমানে যে বিভিন্নভাবে ভারতীয় সংবিধানকে মানে ভিতর ভিতর খোকলা করে দেওয়ার যে চেষ্টা চলছে, সেই চেষ্টা, যে অপচেষ্টা, সেই অপচেষ্টা সম্পর্কে মানুষকে সচেতন করছি। কারণ আমরাকে সবাইকে যৌথভাবে একসাথে মিলে এই মানে সংবিধানকে রক্ষা করার দায়িত্ব নিতে হবে এবং সেই কারণে আমরা মূলনিবাসী বহুজন ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা আজকের দিনে এই সংবিধান দিবসটা উদযাপন করি।
আজকে কারা কারা উপস্থিত হয়েছিলেন এই?
বিভিন্ন সমাজ সংগঠনের যে প্রতিনিধি আছে তারা আছেন।
কোন কোন সংগঠন?
সংগঠন মানে যেমন বাউরি সমাজের আছে, দাস সমাজ আছে, ভূঁইয়া সমাজ আছে, মাইনরিটি সমাজ আছে, কুইরি সমাজের লোক আছে, কুড়মি সমাজের লোক আছে, আমাদের এখানে কুম্ভকার সমাজ যে, সে কুম্ভকার সমাজের লোক আছে এবং আমাদের এলাকায় যে সমাজের বসবাস সেই তাদের প্রতিনিধি নিয়ে করছি। এখন চাষের সময়, আমাদের খেটে খাওয়া মানুষের মানে এলাকা, সেই জন্য আমরা বড় করে অনুষ্ঠানটা করতে পারিনি। আমরা ওই জন্য পথসভা আকারেই আজকের দিনটা উদযাপন করি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অমিত কুমার বাউরি, আমি মূলনিবাসী বহুজন ঐক্য মঞ্চের রাজ্য কমিটির মানে সদস্য।